কোশ্চেনে বলেছে একটি পরিবারে ছয়জন সদস্যের গড় বয়স পঁচিশ বছর, তাদের মধ্যে কনিষ্ঠ সদস্যের অর্থাৎ পরিবারের সবথেকে ছোট যে সেই ছোট সদস্যের বয়স পাঁচ বছর, তার জন্মের সময় সদস্যদের বয়সের গড় কত বছর ছিল? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তোমরা এখানে কোশ্চেন থেকে বোঝার চেষ্টা করো, এই যে কোশ্চেনে বলেছে পরিবারের ছয়জন সদস্যের গড় বয়স পঁচিশ বছর, এর মানে হচ্ছে গড়ে ছয়জন সদস্যের প্রত্যেকের বয়স যদি পঁচিশ বছর হয় তাহলে এই ছয়জন সদস্যের মোট বয়স হয়ে যাবে এই পঁচিশ গুণ ছয়, পঁচিশের সাথে ছয় গুণ করলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ বছর। অর্থাৎ গড় বয়স দেওয়া থাকলে সেখান থেকে যদি মোট বয়স বা বয়সের সমষ্টি আমরা বের করতে চাই তাহলে গুণ করে দিতে হয়। যেমন পঁচিশ দিয়ে ছয়কে আমরা গুণ করে দিয়েছি, একশো পঞ্চাশ বছর হয়ে গেছে এই ছয়জন সদস্যের মোট বয়সের যোগফল, ঠিক আছে। এবার এখানে কোশ্চেনে কি বলেছে, তাদের মধ্যে কনিষ্ঠ সদস্যের অর্থাৎ পরিবারের এই ছজনের মধ্যে সবথেকে ছোট যে তার বয়স বলে দিয়েছে পাঁচ বছর, তার জন্মের সময় সদস্যদের বয়সের গড় কত ছিল। তো তো এখানে কোশ্চেনে তার জন্মের সময় বলতে কনিষ্ঠ সদস্যের জন্মের সময়ের কথা বলা হয়েছে। তো কনিষ্ঠ সদস্যের বয়স তখন পাঁচ বছর, তাহলে তার জন্মের সময় পৌঁছাতে গেলে আমাকে পাঁচ বছর আগে যেতে হবে। এখন পাঁচ বছর আগে যেতে হলে ছজন সদস্যের প্রত্যেকের পাঁচ বছর আগে যেতে হবে, সেক্ষেত্রে প্রত্যেকের বয়স এখন থেকে পাঁচ বছর কমে যাবে। তখন এখনকার এই মোট বয়স একশো পঞ্চাশ বছর থেকে যেহেতু পাঁচ বছর আগে আমি যেতে চাইছি, ছজন সদস্য আছে, এক একজনের পাঁচ বছর করে কমলে ছজন সদস্যের ছ পাঁচে তিরিশ বছর কমে যাবে এখনকার এই মোট বয়স একশো পঞ্চাশ বছর থেকে। তাহলে একশো পঞ্চাশ থেকে তিরিশ বছর যদি আমি বিয়োগ করে দিই, এই একশো কুড়ি বছর হয়ে যাবে ওই কনিষ্ঠ সদস্যের বয়সে, মানে কনিষ্ঠ সদস্যের জন্মের সময় পাঁচজন সদস্যের মোট বয়স। পাঁচজন সদস্য কেন? কারণ কনিষ্ঠ সদস্যের জন্মের সময় মানে তখন কনিষ্ঠ সদস্যের বয়সটা আর কিছু থাকছে না, সেই কারণে তখন কতজন সদস্য থাকছে? পাঁচজন সদস্য থাকছে। তাই বলা হবে পাঁচজন সদস্যের মোট বয়স একশো কুড়ি বছর। এবার জিজ্ঞেস করা হচ্ছে পাঁচজন সদস্যের তাহলে গড় বছর কত? গড় বের করতে হলে ভাগ করতে হয়, তাই তো? তাহলে গড়ে এই পাঁচজন সদস্যের প্রত্যেকের বয়স হয়ে যাবে একশো কুড়িকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে চব্বিশ বছর, তো এই চব্বিশ বছর হয়ে যাবে সঠিক উত্তর, যেটা রয়েছে অপশন সিতে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নম্বর চৌত্রিশের অঙ্কটি আছে, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকাকে দুটি ভাগে বিভক্ত করে পাঁচ পার্সেন্ট এবং আট পার্সেন্ট হারে জমা রাখলে তিন বছর পরে তিনশো টাকা সুদ পাওয়া গেল, অংশ দুটি কত টাকা? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। অঙ্কটি অপশান টেস্ট করে করলে পরীক্ষার সময় বেশি তাড়াতাড়ি করা যাবে। এবার যেহেতু অপশান সি এখানে সঠিক উত্তর, তো অপশান সি ধরেই অঙ্কটি আমি বোঝাচ্ছি, ঠিক আছে। অপশান সি অনুযায়ী কোশ্চেনে যেহেতু বলেছে পনেরোশো পঞ্চাশ টাকা দুটো ভাগে ভাগ করা হয়েছে, তো এই দুটো ভাগের মধ্যে প্রথম অংশটা অপশান সি অনুযায়ী আমি ধরে নিলাম, প্রথম অংশটা হচ্ছে আটশো টাকা এবং দ্বিতীয় অংশটা হয়ে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এইবার কোশ্চেনে বলেছে এই পনেরোশো পঞ্চাশ টাকাটা তিন বছর পরে, মানে পনেরোশো পঞ্চাশ টাকাটা যদি জমা রাখা হয় তাহলে তিন বছর পরে কত সুদ পাওয়া যাচ্ছে? তিনশো টাকা সুদ পাওয়া যাচ্ছে। তো আমি এটা তিন বছর না, আমি এটা এক বছর নিয়ে চলে আসছি, ঠিক আছে। তিন বছর পরে যদি সুদ তিনশো টাকা পাওয়া যায় তাহলে এক বছর পরে কত পাওয়া যাবে? তিনশোকে তিন দিয়ে ভাগ করলে একশো টাকা, অর্থাৎ পনেরোশো পঞ্চাশ টাকার ওপর এক বছরের টোটাল সুদ পাওয়া যাচ্ছে কত? একশো টাকা। এবার আমি এই দুটো ভাগে তো ভাগ করে দিয়েছে, তো আটশো টাকার পাঁচ পার্সেন্ট করে যে সুদটা আমি দেখব কত হচ্ছে, আর এই সাতশো পঞ্চাশ টাকার আট পার্সেন্ট কত সুদ হচ্ছে আমরা দেখব। দুটো সুদ যোগ করে যদি এই সুদটা এক বছরে মানে একশো টাকা চলে আসে দুটো সুদ যোগ করে, তাহলে বুঝবো যে অপশান সি ধরে যে আমরা অঙ্কটি করেছি অপশান সি সঠিক উত্তর হবে, না হলে অন্য অপশান আমাদের টেস্ট করতে হতে পারে, ঠিক আছে। তো এগুলো সবকটাই এক বছরের সুদ আমি বার করবো। তো আটশো টাকার ফাইভ পার্সেন্ট মানে কত হয়, আট পাঁচে গুণ করলে চল্লিশ, যখনই পার্সেন্ট থাকবে শেষের দিক থেকে দুটো শূন্য থাকলে সেটা বাদ হয়ে যায়, তাই এখানে আটশো টাকার পাঁচ পার্সেন্ট মানে এই চল্লিশ টাকা হচ্ছে। এইবার দ্বিতীয় অংশটা আমি কী ধরেছিলাম সাতশো পঞ্চাশ টাকা অপশান সি অনুযায়ী, এই সাতশো পঞ্চাশ টাকার আট পার্সেন্ট আমি করে দেখবো, যদি ষাট টাকা আসে তবেই তো চল্লিশ টাকার সঙ্গে ষাট টাকা যোগ করলে মোট সুদ টোটালের উপর একশো টাকা হয় এক বছরে। তো দেখা যাক এটা যদি আমার ষাট টাকা চলে আসে তাহলে বুঝবো আমরা অপশান সি সঠিক উত্তর হবে, ঠিক আছে। তো আমি এখন দেখে নেবো সাতশো পঞ্চাশ টাকার আট পার্সেন্ট মানে কত হচ্ছে, মানে সাতশো পঞ্চাশ, সেক্ষেত্রে এটা একটু আমি করে নিচ্ছি, সাতশো পঞ্চাশ লিখলাম গুণ লিখলাম আট পার্সেন্ট মানে আট বাই একশো, উপর নিচ চার দিয়ে কেটেছি চার দুগুণে আট, চার পঁচিশ একশো, পঁচিশ দিয়ে সাতশো পঞ্চাশকে কেটেছি তিরিশ হয়, এবার এই তিরিশের সাথে দুই গুণ করলে ষাট টাকা, ষাট টাকা হচ্ছে, তো আমরা ষাট টাকা পেয়ে গেলাম। তাহলে এই পনেরোশো পঞ্চাশ টাকায় এক বছরে মোট সুদ আমরা পাচ্ছি চল্লিশ টাকার সঙ্গে এই ষাট টাকা যোগ করে দিলে একশো টাকা, ঠিক আছে। তাহলে এক বছরের সুদ যদি একশো টাকা হয়, তিন বছর পরে সুদ কত, তিনশো টাকা। কোশ্চেনের সাথে পুরোপুরি যেহেতু মিলে গেল অপশান সি ধরে, তাই অপশান সি এখানে সঠিক উত্তর হবে, ঠিক আছে। অঙ্কটি অ্যালিগেশন মেথডে করলেও আমরা তাড়াতাড়ি করতে পারবো, ঠিক আছে। কোশ্চেনে বলেছে এই পনেরোশো পঞ্চাশ টাকাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, তো একটাকে আমি প্রথম অংশ লিখেছি আর একটাকে দ্বিতীয় অংশ লিখেছি। প্রথম অংশে কোশ্চেনে বলেছে ফাইভ পার্সেন্ট হারে টাকা জমা রাখছে এবং দ্বিতীয় অংশে যে টাকাটা রাখছে সেটা আট পার্সেন্ট হারে জমা রাখছে, ঠিক আছে। অ্যালিগেশন মেথডে করলে মাঝখানে টোটাল টাকার উপর কতটা সুদ হচ্ছে সেটা পার্সেন্টে আমাকে রাখতে হবে, যেহেতু এটাও পার্সেন্টে আছে আলাদাভাবে, এই দ্বিতীয় অংশটাও পার্সেন্টে আছে আলাদাভাবে, তাই মাঝখানে মোটের ওপর যেটা হবে সেটাও পার্সেন্টে আনতে হবে, ঠিক আছে। তো এটা আমাদের কোশ্চেনে বলে দেওয়া আমরা আলাদা করে বের করে নেবো। তো তার জন্য এখানে এই যে কোশ্চেনে বলেছে তিন বছরের সুদ হচ্ছে তিনশো টাকা টোটালের উপর, তিন বছরে যদি তিনশো টাকা সুদ হয় এক বছরে কত হবে একশো টাকা সুদ, তাই তো হওয়া উচিত। তিন বছরের সুদ তিনশো টাকা হলে এক বছরের সুদ কত হবে, তিনশোকে তিন দিয়ে ভাগ করলে একশো টাকা সুদ। তাহলে মোট আসলে আমার এই পনেরোশো পঞ্চাশ টাকা, এই পনেরোশো পঞ্চাশ টাকার উপর এক বছরে আমি সুদ কত পাচ্ছি একশো টাকা। এবার যেহেতু আমি পার্সেন্টে আনতে চাইছি, অর্থাৎ একশো টাকায় এক বছরে কত সুদ জানতে চাইছি, সেক্ষেত্রে আমি এখানে একশো দিয়ে গুণ করে দিলেই পার্সেন্টটা চলে আসবে টোটালের উপর সুদ কত, ঠিক আছে। তো উপর নিচে এখানে শূন্য শূন্য কেটে দিয়েছি, দশকে পাঁচ দিয়ে কেটে দুই হয়, একশো পঞ্চান্নকে পাঁচ দিয়ে কেটে একত্রিশ হয়। এবার উপরে দুইয়ের সাথে দু একশো গুণ করলে দুশো হয়, আর নিচে যেরকম একত্রিশ আছে থাকলেও, অর্থাৎ দুশো বাই একত্রিশ পার্সেন্ট এটা হয়ে যাবে টোটালের উপর দুশো বাই একত্রিশ পার্সেন্ট। তো এটাকে আমরা মাঝখানে রাখবো, ঠিক আছে। তাহলে পনেরোশো পঞ্চাশ টাকাকে দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছিল। প্রথম অংশে সুদের হার ছিল ফাইভ পার্সেন্ট আলাদা করে, দ্বিতীয় অংশে সুদের হার কত বলেছিল কোশ্চেনে আট পার্সেন্ট, আর মাঝখানে সুদের হার কোশ্চেনে বলে দেওয়া ছিল না, আমরা আলাদা করে বার করে নিয়েছি দুশো বাই একত্রিশ পার্সেন্ট। তো এরকম থাকলে অ্যালিগেশন মেথড আমরা অঙ্কটা করতে পারবো। তো অ্যালিগেশন মেথড নিয়ম অনুযায়ী কোনাকুনি বিয়োগ করতে হয়, সেক্ষেত্রে এখানে দুশো বাই একত্রিশ থেকে পাঁচকে যদি আমি বিয়োগ করি তাহলে একত্রিশ হয়ে যাবে আমার লসাগু, এবং ওপরে এখানে দুশো বিয়োগ একত্রিশ পাঁচে গুণ করলে কত একশো পঞ্চান্ন। তো দুশো থেকে একশো পঞ্চান্ন বিয়োগ করলে পঁয়তাল্লিশ হয়, আমি এখানে একেবারে লিখে দিলাম। তাহলে পঁয়তাল্লিশ বাই একত্রিশ হচ্ছে এদিকটা বিয়োগ করলে। এবার এদিকটাও যদি কোনাকুনি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে একত্রিশই লসাগু হবে, মানে একত্রিশকে আমরা নিচে লিখবো, আর এখানে একত্রিশ আটে গুণ করলে কত দুশো আটচল্লিশ, দুশো আটচল্লিশ থেকে দুশো বিয়োগ করলে আটচল্লিশ হয়। তাহলে এদিকে প্রথম অংশ থেকে আমরা পাচ্ছি এখানে আটচল্লিশ বাই একত্রিশ, আর দ্বিতীয় অংশের দিক থেকে পাচ্ছি পঁয়তাল্লিশ বাই একত্রিশ। এবার আটচল্লিশের নিচেও একত্রিশ আছে আমি দেখতে পাচ্ছি, আর পঁয়তাল্লিশের নিচে একত্রিশ আছে, কেটে দিলাম আমি যেহেতু অনুপাতে বের করতে চাইছি, ঠিক আছে। এবার আটচল্লিশ আর পঁয়তাল্লিশকে তোমরা তিন দিয়ে কাটো, তিন ষোলো আটচল্লিশ, আর এদিকে পঁয়তাল্লিশকে তিন দিয়ে কাটলে তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে পরিষ্কার করে লিখলে প্রথম অংশ থেকে অনুপাতে আমরা কত পাচ্ছি, ষোলো পাচ্ছি, আর দ্বিতীয় অংশ থেকে অনুপাতে আমরা এই পনেরো পাচ্ছি, তাই তো। এবার এই দুটো অংশ মিলিয়ে টোটাল অনুপাতে কত হচ্ছে, ষোলোর সাথে পনেরো যোগ করলে একত্রিশ হচ্ছে, যেটা এখানে সঠিকভাবে কোশ্চেনে বলেছিল এই দুটো টাকা মিলিয়ে টোটাল টাকা কত, পনেরোশো পঞ্চাশ টাকা। তাই এই যে অনুপাতে ষোলো আর পনেরো যোগ করে একত্রিশ হচ্ছে, এটাই সঠিকভাবে কত, পনেরোশো পঞ্চাশ টাকা। তাই সমান দিয়ে এই পনেরোশো পঞ্চাশ টাকাকে আমি লিখলাম। কাটাকুটি যদি করি একত্রিশ দিয়েই কাটবে একেবারে, একত্রিশ একে একত্রিশ, একত্রিশ পাঁচে একশো পঞ্চান্ন, শূন্যটা চলে আসবে, অর্থাৎ একত্রিশ দিয়ে পনেরোশো পঞ্চাশকে কাটলে পঞ্চাশ হয়। তাহলে এই এক সমান সঠিকভাবে পঞ্চাশ টাকা হলে অনুপাতের এই ষোলো সমান ষোলোর সাথে পঞ্চাশ গুণ করলে আটশো টাকা। তাহলে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে প্রথম অংশটা হচ্ছে আটশো টাকা, তাহলে দ্বিতীয় অংশটা বুঝতেই পারছো, পনেরোশো পঞ্চাশ থেকে আটশো বিয়োগ করলে সাতশো পঞ্চাশ টাকা। অথবা এইভাবে তোমরা বের করতে পারো, এক সমান সঠিকভাবে যেহেতু আমরা পঞ্চাশ টাকা জানি, তাই অনুপাতের এই পনেরো সমান পনেরোর সঙ্গে পঞ্চাশ গুণ করলে সাতশো পঞ্চাশ টাকা। তাহলে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে প্রথম অংশটা হয়ে যাচ্ছে আটশো টাকা, দ্বিতীয় অংশটা হয়ে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো আটশো টাকা ও সাতশো পঞ্চাশ টাকাই হয়ে যাবে সঠিক উত্তর, যেটা রয়েছে অপশন সিতে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর।